আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব বাড়িতে বসে কিভাবে তোমরা মক টেস্ট দেবে। আজকে যে মক টেস্টের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব সেটি অবশ্যই তোমাদের নাটক বিভাব এবং নানা রঙের দিন নাটক থেকে একগুচ্ছ মক টেস্টের প্রশ্ন বাড়িতে বসে তোমরা অনুশীলন করবে এবং এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা কমন পাবে। এখন আমি তোমাদের সামনে তুলে ধরছি মক টেস্টের প্রশ্নগুলি, যার পূর্ণমান কুড়ি, সময় পঁয়তাল্লিশ মিনিট। তাই বলি শিক্ষার্থীরা, সময় ধরে তোমরা অবশ্যই মক টেস্ট দেবে। প্রথমত অতি সংক্ষিপ্ত পাঁচটি প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, যার প্রথম প্রশ্ন, আর তার নিচ দিয়েই তো একটা রাস্তা আছে, রাস্তার নাম কি? জীবন কোথায় উক্তিটির বক্তা কে? The night is calling me সংলাপটি কার লেখা? পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম উক্তিটি করেছেন কে? The spirit stirring drum their piercing fife লাইনটি কোন নাটকের? তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি বলেছেন কে? এরপর কম বেশি কুড়িটি শব্দে দশটি প্রশ্নের উত্তর দাও। এসে কিউ বক্স অফিস বলে তো একটা কথা আছে, বক্তা কখন কথাটি বলেছিল? তোমরা ফিরে যাও, কে কাদের কেন ফিরে যেতে বলেছেন? বিভাব নাটকের নামকরণ হয়েছিল কিভাবে? ওড়িয়া নাটকে দূত ঘোড়ায় চড়ার অভিনয় কিভাবে করে? বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে? এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? চাকরিটা ছেড়ে দিলাম, কে কেন চাকরিটা ছেড়ে দিলেন? নানা রঙের দিন নাটকের প্রারম্ভে যে মঞ্চসজ্জার বিবরণ আছে তা নিজের ভাষায় লেখো। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোন সত্যি কথাটা বলেছিল? আমাদের দিন ফুরিয়েছে, কোন প্রসঙ্গে এই উক্তিটি করা হয়েছে? এরপর কম বেশি দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। না, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তা কে? কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? এইভাবে তোমাদের সামনে মক টেস্টের প্রশ্নখানি তুলে ধরলাম। অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। ধন্যবাদ।